সিনেমা জগৎ থেকে এখানে রাজনীতি জগতে এসছেন, ভোটের পরে আবার আপনাকে খুঁজে পাওয়া যাবে তো?
আপনি এত সুন্দর হেসে হেসে প্রশ্নটা করলেন, আমার মনে হলো আপনার মন থেকে আসেনি এই প্রশ্নটা, আপনাকে করতে বলা হয়েছে বলে আপনি করছেন। আসলে এই প্রশ্নটা আমার জন্য প্রযোজ্যই না। ডেফিনেটলি আমি সিনেমার ফিল্ড থেকে এসেছি, ওটাই আমার পরিচয়। সায়ন্তিকা ব্যানার্জি একজন শিল্পী হয়েই মানুষের কাছে প্রথম গেছে এবং আজ যে এত মানুষ আশীর্বাদ করছেন আমাকে সারা বাংলা জুড়ে, সেটা আমি শিল্পী হিসেবেই কাজ করেছি, পরিশ্রম করেছি বলে সেটাই আমার আসল পরিচয়। আর এই যে প্রশ্নটা যে শিল্পীদের এখানে পলিটিক্সে এলে তাদের পাওয়া যায় না, প্রশ্নটা আমার জন্য প্রযোজ্যই না। কারণ আমি দু হাজার একুশে সাতশো পঁয়ত্রিশের ব্যবধানে বাঁকুড়ায় হেরে গিয়ে তিন বছর কাজ করেছিলাম। তো জিতলে মানুষ পাবে কি না পাবে এই প্রশ্নটা অন্তত বরানগরের মানুষের বা বাংলার কোনো ঘরে মানুষের এই প্রশ্ন আসবে না, কারণ তারা দেখেছে যে আমি হেরে গিয়ে তিন বছর পড়ে থেকে কাজ করেছি।
সর্বশেষ প্রশ্ন, আপনি বরানগরের মানুষের জন্য জিতলে কি করবেন?
আমি জিতলে তাদের পাশে থাকবো, আমি এই করব ওই করব, এই উন্নয়ন আনবো ওই উন্নয়ন আনবো, উন্নয়ন তো আসবেই, সেই জন্যই মমতা ব্যানার্জি আমায় পাঠিয়েছে এখানে। আজকে আমি এখানে বরানগরের মানুষ কি চাইছে আমার কাছ থেকে সেইটার উপরে ডিপেন্ড করছে আমি তাদের জন্য কি প্রথম করতে যাব বা কি করব। আমি একটা জিনিস বলতে পারি যে ঘরের মেয়ে করে তুলেছে, ছেড়ে আমি পালাবো না অন্তত, বা হঠাৎ করে আমার নীতিগতভাবে কোনো পরিবর্তন আসবে না। আমি এখানেই থাকবো, আপনাদের কাছেই থাকবো, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতিনিধি হিসেবে আপনাদের ঘরের মেয়ে হয়ে থাকবো। অনেকে প্রশ্ন করছে যে এখানে বিজেপি এসে তাদের আবার মিথ্যে প্রতিশ্রুতি দিচ্ছে, এরা এটা এটা আপনি একটু দেখুন, এটা বলে আমাকে মানুষে বলছে যে আবার বিজেপি মিথ্যে ঝুড়ি ঝুড়ি মিথ্যে ব্যাগে করে ভরে নিয়ে এসে আবার মিথ্যে প্রতিশ্রুতি দিচ্ছে। কারণ মানুষ তো বলছে যে তারা আসে, তারা ভোটের আগে ঘরে ঘরে ঘুরে মিথ্যে কথা বলে, মিথ্যে প্রতিশ্রুতি দেয়, ভোট পেরোলেই তারা পালিয়ে যায়, গ্যাসের দাম হাজার টাকা বাড়িয়ে দিয়ে। তো মানুষে ভীষণ বিরক্ত হচ্ছে, মানুষের ওই জন্য প্রশ্ন করছে, আমাকে প্রশ্ন করছে যে দিদি আপনি কিছু করুন, কেন কিছু বলছেন না, এরা এসে আবার ঝুড়ি ঝুড়ি মিথ্যে কথা বলছে। জয় বাংলা।
এই যে প্রচার করছেন, কেমন সাড়া পাচ্ছেন?
খুবই ভালো মানুষজন এখানে, ভীষণই ভালো, এবং তারা রাজনীতি সচেতন মানুষ, গণতান গণতন্ত্রে বিশ্বাসী মানুষ, এবং তারা আমাকে দীর্ঘদিন ধরে আশীর্বাদ করেছেন এবং এখন কাছে পেয়ে তারা আমাকে একেবারে ঘরের মেয়ে করে তুলেছেন।
এই যে প্রখর রৌদ্র, এই প্রখর রৌদ্রে কিভাবে প্রচার সারছেন?
প্রচারের সময় ওসব মনেই থাকে না, এখন কাজের সময় আর রৌদ্র দেখলে হবে? কাজের সময় এখন দৌড়াতে হবে। রৌদ্র রৌদ্রর মতো আছেন, আমরা আমাদের মতো কাজ করছি রৌদ্র মাথায় নিয়ে।
আপনি বলেছিলেন বাংলার এনার্জি অভিষেক ব্যানার্জি, আজকে দেখলাম সৌগত রায় বলছেন যে আমাদের এনার্জি সায়ন্তিকা ব্যানার্জি।
না, ভীষণ উনি আমাকে সাপোর্ট করছেন, উনি মানে মানে ওনাকে এভাবে আমি প্রচারে পাবো এবং নির্বাচনের কাজে পাবো আমি ভাবতেই পারছি না। এটা is a blessing in disguise সত্যি কথা বলতে গেলে, যে ওর ওনার মতো একজন একজন স্টলওয়ার্ট, মানে পলিটিক্সে এত বছর ধরে উনি রাজনীতিতে রয়েছেন, এতগুলো মানে ইলেকশন করেছেন, করিয়েছেন, ওই ওনাকে পাশে পেয়ে আমি মানে অনেক বড় আমার জন্য সাপোর্ট। উনি ভীষণই সাপোর্টিভ, আমাকে এনার্জি দিচ্ছেন, সাহস দিচ্ছেন, খুব ভালো লাগছে।
আপনার প্রতিদ্বন্দ্বীকে সজল ঘোষ না তন্ময় ব্যানার্জি, এই তন্ময় ভট্টাচার্য?
দেখুন, এই এই কথাটা ঠিক, দেখুন যে কোনো নির্বাচন বা যে কোনো যুদ্ধই কাউকেই প্রতিপক্ষকে আমরা হালকাভাবে নিই না, সবাই আমাদের কাছে কম্পিটিশন। একটা সুস্থ রাজনৈতিক লড়াই হোক, এটাই আমি চাই। এবং মানুষ, গণতন্ত্রে বিশ্বাসী মানুষ, তারা উন্নয়নের পক্ষে ভোট দিক, তারা তাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করে, ভোটাধিকার প্রয়োগ করে তারা তাদের পছন্দ মতো তারা নির্বাচিত করে নিক বিধায়ক। এটাই চাই, একটা হেলদি কম্পিটিশন হোক, সুস্থ কম্পিটিশন হোক, তাতে আমরা সবাই সুন্দরভাবে খেলবো, খেলা হবে।
কি মনে হচ্ছে লড়াইটা কি কঠিন হবে এখানে?
যে কোনো লড়াই দেখো কঠিন সহজ বলে না, যে কোনো লড়াইতে পরিশ্রম করতে হবে, ফলে চিন্তা না করে নিজের কাজ করে যেতে হবে। মানুষ আশীর্বাদ করবে এই বিশ্বাস নিয়ে, নিজের সাথে নিজেকে মানে কাজের সাথে লয়াল হয়ে ডিসিপ্লিন ওয়েতে তোমাকে করতে হবে। মানে আর যেটা রেজাল্ট হবে সেটা হবেই। পরীক্ষা আমি ভালো দিলে আমি জানি রেজাল্ট ভালো হবে, সেখানে রেজাল্টের চিন্তা না করলেও চলবে।
বিজেপি বলছে মোদির গ্যারান্টি, আপনি কি বলছেন?
আমি বলছি মোদিজির গ্যারান্টিতে তো গ্যাসের দাম হাজার থেকে পাঁচশো হলো না, কিন্তু আমাদের দিদিমণির ওয়ারেন্টিতে লক্ষ্মীর ভাণ্ডার কিন্তু পাঁচশো থেকে হাজার হয়ে গেল। মানুষও এটাই বলছে।
আমরা দেখেছিলাম যে বরানগরের যিনি বিধায়ক ছিলেন তাপস রায়, তিনি প্রথমে অভিযোগ করেছিলেন যে কলকাতা উত্তরের যিনি সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায় বিজেপির সঙ্গে যোগাযোগ করে আমার বাড়িতে ইডি সিবিআই পাঠিয়েছিলেন, এখন তিনি বিজেপিতে চলে গেছেন, কি বলবেন?
আমার তো এই বিষয়ে বলার কিছু নেই, এটা উনি বলতে পারবেন। এই বিষয়ে আমি কোনো প্রতিক্রিয়া দিতেও চাই না, এটা ওনার পার্সোনাল ডিসিশন। উনিও একজন আমার সিনিয়র লিডার, আমি এই বিষয়ে কোনো মন্তব্য করতে চাই না। ওনার ডিসিশন, ওনার মন্তব্য উনি বলবেন।
বরানগরে কে জিতবে, বিজেপির বিভাজন নাকি মমতা ব্যানার্জির উন্নয়ন?
আমার তোমার প্রশ্নের উত্তর তো তুমিই দিয়ে দিলে ভাই। মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নই সামনে নিয়ে আমরা ঘরে ঘরে যাচ্ছি এবং মানুষে, তুমি যে প্রথম প্রশ্নটা আমাকে করলে যে কীরকম সাড়া পাচ্ছ, স্বতঃস্ফূর্তভাবে মানুষ যে তোমাকে সাড়া দিচ্ছে, তো এখানেই উত্তর পেয়ে গেলাম। মানুষে তাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করে, তারা ভোটাধিকার প্রয়োগ করে উন্নয়নের পক্ষে ভোট দেবে।
সজল ঘোষ বলছেন যে এখানে তৃণমূল কোনো কাজ করেনি, খালি চুরি করেছে।
তাহলে কি উনি ওনার রাজনৈতিক গুরুর ওপরে আঙুল তুলছেন? এটা আমার প্রশ্ন রইল ওনার কাছে।
সর্বশেষ প্রশ্ন করব, বরানগরের মানুষের কাছে কি দাবি করবেন বা কি বলবেন?
আমি মানুষের কাছে মানে সত্যি আমি মানে এত বছর ধরে তারা আমাকে আশীর্বাদ করেছেন শিল্পী হিসেবে, এবং আজ যখন তারা আমাকে তাদের ঘরের মেয়ে হিসেবে পাচ্ছেন, মমতা বন্দ্যোপাধ্যায় সরি মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতিনিধি হিসেবে পাচ্ছেন, তারা আমাকে একেবারে দুহাত তুলে আশীর্বাদ করে গ্রহণ করে নিয়েছেন, কাছে টেনে নিয়েছেন। আমার এর থেকে বেশি আর কিছু চাওয়ার নেই। আমি একটাই কথা বরানগরের মানুষকে বলতে চাই যে আপনারা আমাকে যে ঘরের মেয়ে করে নিয়েছেন, আমি আপনাদের এটুকুই নিশ্চিন্ত আপনারা থাকুন যে ঘরের মেয়ের কর্তব্য আমি পালন করব।